তারকেশ্বরে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হল। জগন্নাথ দেবের স্নানযাত্রা সারা দেশের সঙ্গে সঙ্গে এদিন জাঁকজমকপূর্ণভাবে তারকেশ্বরে এই উৎসব অনুষ্ঠিত হয়। এদিন তারকেশ্বর বাসস্ট্যান্ড সংলগ্ন একটি আবাসনে প্রাঙ্গণে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের পরিচালনায় এবং ইস্কন শ্রী মায়াপুর আউটপোস্ট তারকেশ্বর শাখার ব্যবস্থাপনায় এই স্নানযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। উৎসব উপলক্ষে এদিন হুগলি জেলার আরামবাগ, খানাকুল, কামারপুকুর, বদনগঞ্জ, পুরশুড়া বন্দর সহ বিভিন্ন জায়গা থেকে ভক্তরা তারকেশ্বরে এসে উপস্থিত হয়। সকালে মঙ্গল আরতির পরে ঠাকুর জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে নিয়ে আসা হয় পবিত্র স্নানস্থলে। তিন বিগ্রহকেই ঘড়া ঘড়া জল ও দুধ দিয়ে স্নান করানোর পর অভিষেক, রাজবেশ বিভিন্ন উৎসবের মধ্য দিয়ে আবারও মন্দিরের গর্ভগৃহে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি স্নানযাত্রা উৎসব উপলক্ষে কমিটির পক্ষ থেকে কয়েক হাজার মানুষকে ভোগ খাওয়ানো হয়। এ বিষয়ে কমিটির পক্ষ থেকে সেবানিধি মাধব দাস সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
হরে কৃষ্ণ। দর্শকবৃন্দ, প্রতি বছরের ন্যায় এবছরও তারকেশ্বরে মহা মহা উৎসাহের সঙ্গে স্নানযাত্রা মহোৎসব উদযাপিত হচ্ছে এবং আগামী দিনে রথযাত্রা মহোৎসব উদযাপিত হবে। তাই আপামর জনসাধারণকে জানাই তারকেশ্বর ইস্কন নামহট্ট আউটপোস্টের পক্ষ থেকে সকলকে এই মহা মহোৎসবে সাদর আমন্ত্রণ। তো সকলে আসুন, এই স্নানযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করুন এবং আগামী দিনে আমাদের রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করুন, যেটা পুরশুড়া সমুদ্র থেকে অংশগ্রহণ হবে এবং তারকেশ্বর বাস স্ট্যান্ডে নদিনব্যাপী মহা মেলা অনুষ্ঠিত হবে। তো সেই মেলায় সবাই অংশগ্রহণ করুন এবং জগন্নাথের সেবায় অংশগ্রহণ করে এই দেবদুর্লভ মনুষ্য জীবন ধন্য করুন। হরে কৃষ্ণ।
আপনার নাম? আপনার নাম?
এই তারকেশ্বর নামহট্ট আউটপোস্টের একজন সেবক সেবানিধি মাধব দাস।
ধন্যবাদ।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.